আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। নামমাত্র দামে আজকে আমরা কিছু অরিজিনাল তাঁতের শাড়ি দেখাবো। এগুলো সবই কিন্তু কাজের, তাই না? সবই কিন্তু হচ্ছে অল ওভার হাতের কাজের, ঠিক আছে?
জি, অল ওভার কাজ করা, সুতো কাজ করা।
এগুলো সব হচ্ছে তাঁতিদের নিজস্ব হাতে বোনা কাজের ভিতরে পাবেন অনলি ছয়শো করে।
হ্যাঁ, অনলি ছয়শো।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে। এটা হচ্ছে আঁচলটা, তাই না? এ হচ্ছে আঁচল, পুরো জমিনটা দেখেন, এগুলো সবই কিন্তু দুই পাশে পার করা আছে, মোটা করে পার, সম্পূর্ণ কাজ করা।
আঁচল এবং পুরো বডিটা এরকম।
প্রাইস থাকবে ছয়শো করে।
জি, অল ওভার অনলি ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো কটন কাপড় ভাইয়া?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, বারো হাত হবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, ব্লাউজ পিস নাই।
না না, বারো হাতের শাড়ি হবে।
এটাও ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা অনলি।
ওয়াও, খুব সুন্দর কালার কিন্তু। কালার কতগুলো আছে?
কালার প্রত্যেকটা ডিজাইনে সাতটা, অনলি মিনিমাম সাতটা কালার।
মানে সাত আটটা করে কালার আছে।
জি, প্রত্যেকটা।
আমরা টোটাল তিনটা ডিজাইন দেখাবো, বাট কালার থাকবে আটটা নয়টা দশটা করেও কালার কিন্তু পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? মানে আজকে হোলসেল দামে এক পিস দিচ্ছেন।
জি, যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই ভুল করবেন।
হুম হুম এই যে দেখেন, এটা মাস্টার্ড কালার, এটাও ছয়শো টাকা।
জি
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা, অনলি ছয়শো।
জি, অনলি ছয়।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও ছয়শো টাকা, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
একদম সেটিং করা কালার আছে,
আচ্ছা, এই যে দেখেন আটটা কালার, মানে সবগুলো প্রোডাক্টই আজকে সেটিং থাকবে।
আটটা কালার। জি, একটা ডিজাইন।
ওয়াও, এটা একটা ডিজাইন, এগুলো সব কোয়ালিটি সেম, জাস্ট ডিজাইনটা ডিফারেন্ট হবে, কাপড় কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, একদম অল ওভার কাজ করা হবে।
এটাও ছয়শো করে।
জি, ছয়শো করে,
আচ্ছা, এটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে পেস্টের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা মিষ্টি কালার, এটা একটা কালার, এটা বিস্কিট কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
বিস্কিট কালার অনলি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। যারা হচ্ছে বিজনেস করতে চান মোটামুটি চার পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনেকে কিন্তু তাদের কাছ থেকে নিয়ে পেজে বুস্টিং করেও সেল করে, তাই না?
জি জি, আমাদেরও আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিজনেস করে, অনেকে ছোট বড় অনেকে বিজনেস করে।
এটাও সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাকি কালারগুলো, প্রাইস সেম।
একটা কালার, হ্যাঁ, এটা সাতটা কালার।
ওকে, আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে মুরব্বিদের দেখাবো, ঠিক আছে?
মুরব্বিদের জন্য বেসিক্যালি
আপনারা কিন্তু আলি ফ্যাশনে মোটামুটি ভ্যারাইটিস শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন, সবই লাগে, সবই আছে।
দেখেন, একটা দোকান সাজানোর জন্য যা লাগে সব আমার কাছে আছে।
আচ্ছা, এটাও ছয়শো, প্রাইস সেমই।
জি, এটাও ছয়শো। জি
আচ্ছা, এটাও অরিজিনাল টাঙ্গাইলের, এটাও কিন্তু অরিজিনাল টাঙ্গাইল শাড়ি সাত ছয়শো টাকায়, মানে পুরো অফার প্রাইস।
জি, অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি। জি জি,
অনেকে কিন্তু রোজার মাস আসলেই প্রোডাক্টের দাম বাড়ায়, বাট ভাইয়া কিন্তু অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রাইস সেম ছয়শো টাকা।
জি,
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু ছয়শো টাকা।
জাস্ট কালারগুলো দেখেন। এটা দেখা যাচ্ছে আপনি মিনিমাম এগুলো কিনতে হলে হাজার বারোশো টাকা।
হুম হুম ওকে, এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু ছয়শো টাকায় পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
এটার সাতটা কালার আছে, এটার তিনটা কালার এক্সট্রা।
এটা একটা কালার, এটার আরও তিনটা কালার আছে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।